এবং এই পদের মধ্যে যারা আসীন হবে, তাদের এগুলা যারা পদের মধ্যে বসাইবে তারাও আমানতদারি, তাদের আমানতদারি থাকতে হবে। অর্থাৎ কাকে কোন জায়গায় বসাতে হবে, কাকে কোন জায়গা থেকে নিয়োগ এবং বিয়োগ করতে হবে, এটা যাদের দায়িত্বে, যে সমস্ত অফিসারগণের দায়িত্ব আছে, এগুলো তারা যদি যোগ্য মানুষকে সেখানে না বসায় তাহলে তারাও আল্লাহর কাছে ধরা খাবে। যদি জনগণের দায়িত্ব হয় কাকে কোথায় বসাতে হয়, কে এমপি হবে, কে মন্ত্রী হবে, কে চেয়ারম্যান হবে, কে মেম্বার হবে, কে সর্দার হবে, এটা জনগণের যদি দায়িত্ব হয়, জনগণ যদি যোগ্য মানুষকে না বসাইয়া অযোগ্য মানুষকে বসায় তাহলে আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের ময়দানে জনগণকেই ধরবে। এই জন্য যোগ্য মানুষ এটা আমাদের উচিত, যোগ্য মানুষকে খুঁজে খুঁজে বের করতে হবে। কিন্তু যদি দেখা যায়, এই আয়াতের তাফসীরের মধ্যে আছে, যদি দেখা যায় কোনো যোগ্য মানুষ পাওয়া যায় না, তাহলে ওইখানে যে সমস্ত মানুষ আছে তাদের মধ্যে যিনি যোগ্য, প্রকৃতপক্ষে একশোতে একশো পার্সেন্ট যোগ্য মানুষ যদি পাওয়া না যায়, এই দশ জনের মধ্যে বিশ জনের মধ্যে যিনি যোগ্য তাকে ওই পদের মধ্যে বসাইতে হবে। এই জন্য এগুলো আমাদের অবশ্যই লক্ষণীয় বিষয়। এই আয়াতের তাফসীরের মধ্যে বিভিন্ন কথা আসছে। আল্লাহ তাআলা বলেছেন আমানাত, এখানে আমানাতুন এটা হলো এক বচন, আমানাত হলো বহু বচন। এখানে একটা লক্ষণীয় বিষয় হলো শুধুমাত্র কোনো বস্তুকেই আমানত বলা হয় না, শুধুমাত্র কোনো বস্তুকেই আমানত বলা হয় না। কারণ এখানে যে আল্লাহ রাব্বুল আলামিনের বায়তুল্লাহর যে চাবি ছিল, এটা কোনো শুধুমাত্র বস্তু ছিল না, এটা ছিল একটা ওই বায়তুল্লাহর পদের একটা লক্ষণ। অর্থাৎ ওই বায়তুল্লাহ পরিচালনা করবে, কখন খুলতে হবে, কখন বানতে হবে, সেটা জানতো কে? হযরত ওসমান ইবনে তালহা। এটা ছিল তার দায়িত্বে। তাহলে এটা একটা পদ, এবং এই পদের মধ্যে যারা আসীন হবে তাদের এগুলা যারা পদের মধ্যে বসাইবে তারাও আমানতদারি, তাদের আমানতদারি থাকতে হবে। অর্থাৎ কাকে কোন জায়গায় বসাতে হবে, কাকে কোন জায়গা থেকে নিয়োগ এবং বিয়োগ করতে হবে, এটা যাদের দায়িত্বে, যে সমস্ত অফিসারগণের দায়িত্ব আছে, এগুলো তারা যদি যোগ্য মানুষকে সেখানে না বসায় তাহলে তারাও আল্লাহর কাছে ধরা খাবে। যদি জনগণের দায়িত্ব হয় কাকে কোথায় বসাতে হয়, কে এমপি হবে, কে মন্ত্রী হবে, কে চেয়ারম্যান হবে, কে মেম্বার হবে, কে সর্দার হবে, এটা জনগণের যদি দায়িত্ব হয়, জনগণ যদি যোগ্য মানুষকে না বসাইয়া অযোগ্য মানুষকে বসায় তাহলে আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের ময়দানে জনগণকেই ধরবে। এই জন্য যোগ্য মানুষ এটা আমাদের উচিত, যোগ্য মানুষকে খুঁজে খুঁজে বের করতে হবে। কিন্তু যদি দেখা যায়, এই আয়াতের তাফসীরের মধ্যে আছে, যদি দেখা যায় কোনো যোগ্য মানুষ পাওয়া যায় না, তাহলে ওইখানে যে সমস্ত মানুষ আছে তাদের মধ্যে যিনি যোগ্য, প্রকৃতপক্ষে একশোটা একশো পার্সেন্ট যোগ্য মানুষ যদি পাওয়া না যায়, এই দশ জনের মধ্যে বিশ জনের মধ্যে যিনি যোগ্য তাকে ওই পদের মধ্যে বসাইতে হবে। এই জন্য এগুলো আমাদের অবশ্যই লক্ষণীয় বিষয়। এই আয়াতের তফসিরের মধ্যে বিভিন্ন কথা আসছে। আল্লাহ তাআলা বলেছেন আমানাত, এখানে আমানাতুন এটা হলো এক বচন, আমানাত হলো বহু বচন। এখানে একটা লক্ষণীয় বিষয় হলো শুধুমাত্র কোনো বস্তুকেই আমানত বলা হয় না, শুধুমাত্র কোনো বস্তুকেই আমানত বলা হয় না, কারণ এখানে যে আল্লাহ রাব্বুল আলামিনের বায়তুল্লাহর যে চাবি ছিল, এটা কোনো শুধুমাত্র বস্তু ছিল না, এটা ছিল একটা ওই বায়তুল্লাহর পদের একটা লক্ষণ। অর্থাৎ ওই বায়তুল্লাহ পরিচালনা করবে, কখন খুলতে হবে, কখন বাঁধতে হবে, সেটা জানতো কে? হযরত ওসমান ইবনে তালহা। এটা ছিল তার দায়িত্বে। তাহলে এটা একটা পদ।